আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব ঈদের পর কঠোর আন্দোলনের হুমকি সচিবালয় কর্মচারীদের সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে আজ দুই জুন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুয়া মাহফুজ আলমের কাছে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম এর আগে আন্দোলনকারী কর্মচারীরা সচিবালয়ের বাদামতলায় বিক্ষোভ সমাবেশ করেন সময় তারা বলেন অধ্যাদেশটি বাতিলের ব্যবস্থা না করলে ঈদুল আছার পর তারা কঠোর আন্দোলনে যাবেন কঠোর আন্দোলনে যাওয়ার জন্য তারা সচিবালয় ছাড়াও সারাদেশে সরকারি কর্মচারীদের প্রস্তুত হার আহ্বান জানিয়েছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার গ্যারান্টি চায় ইরান ইরান যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছে তাদেরকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চলমান আলোচনায় নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আনুষ্ঠানিক নিশ্চয়তা দিতে হবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল আজ তেহরানে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন এরপর জানাব অবশেষে স্বদেশে ফিরছেন হাজার হাজার সিরিয়রা বাসার আলাসাদ সরকারের পতনের পর সিরিয়ায় এখন শান্তি এবং নিরাপত্তা ফিরে এসেছে এর ফলে বছরের পর বছর শরণার্থী শিবিরে কষ্ট আর দুঃখের মতো দিন কাটানোর পর অবশেষে নিজ দেশে ফিরতে শুরু করেছে হাজার হাজার সিরিয়া নাগরিক এদিকে ভারতীয় সীমান্তিরক্ষী বাহিনীর সঙ্গে মিয়ানমার ডিফেন্স ফোর্সেসের সংঘর্ষে নিহত দশ সীমান্তে আতঙ্ক ভারত মিয়ানমার সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে মিয়ানমার পিপলস ডিফেন্স ফোর্সেস বা পিডিএফের অংশ পিকেপি গোষ্ঠীর সংঘর্ষের ঘটনা ঘটেছেতে তিন কিশস পিকেপির দশ সদস্য নিহত হয় জানাব ক্যাম্পে ভূমিধস বারো ভারতীয় সেনার করুণ পরিণতি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য সিকিমে টানা ভারী বৃষ্টিপাতের কারণে সেনাবাহিনীর একটি ক্যাম্পে ভূমিধসের ঘটনা ঘটেছে এতে তিনজন সেনা সদস্য নিহত হয়েছে ছাড়াও নিখোঁজ রয়েছে আরও নয়জন আজ এক বিবৃতিতে সেনাদের হতাহতের এই তথ্য জানিয়েছে ভারতের সেনা। ঈদের পর কঠোর আন্দোলনের হুমকি সচিবালয়ের কর্মচারীদের সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ হাজার পঁচিশ বাতিলের দাবিতে আজ দুই জুন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুয়া মাহফুজ আলমের কাছে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম এর আগে আন্দোলনকারী কর্মচারীরা সচিবালয়ের বাদামতলায় বিক্ষোভ সমাবেশ করেন এ সময় তারা বলেন অধ্যাদেশটি বাতিলের ব্যবস্থা না করলে ঈদুল আছার পর তারা কঠোর আন্দোলনে যাবেন কঠোর আন্দোলনে যাবেন তার জন্য তারা সচিবালয় ছাড়াও দেশে সরকারি কর্মচারীদের প্রস্তুত হার আহ্বান জানিয়েছেন আসিফ সচিব উপদেষ্টা মাহফুজ আলমের দপ্তরে স্মারকলিপি কর্মচারীরা তবে দুই সময় দপ্তরে উপস্থিত ছিলেন না জানা যায় আগামীকাল মঙ্গলবার অর্থ উপদেষ্টা আইন উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়া হবে যে আইন ঘুষ দুর্নীতি মানি লন্ডারিং প্রতিরোধ নারী অধিকারের কথা বলা নেই সেই আইন চান না বলে জানান সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা এই অধ্যাদেশ কর্মচারী বান্ধব কিংবা সরকার বান্ধবাস কর্মকর্তাকে বাঁচাতে চাই প্রশ্ন রাখেন আরও বলেছেন যেভাবে আইন প্রণয়ন করলে সবার জন্য সহনশীল হয় সেভাবে করলে সহযোগিতা করা হবে এ সময় এনবিআর দাবি মানা হলেও আঠারো লাখ সরকারি কর্মচারীদের দাবি কেন মানা হচ্ছে না সে প্রশ্ন রাখেন সচিবালয়ে কর্মকর্তা কর্তা কর্মচারীরা ফোরামের নেতারা এর আগে সচিবালয়ে বাদামতলায় জড়ো হয়ে সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবি জানায় সচিবালয় কর্মকর্তা কর্মচারী ফোরাম অবিলম্বে প্রধান উপদেষ্টার এই অধ্যাদেশ বাতিল করবেন বলে প্রত্যাশা করেছেন তারা বাজেট এবং কোরবানির জন্য কঠোর আন্দোলনে ডাক দেওয়া হয়নি বলে জানান নেতারা ঈদের পর দেশজুড়ে কঠোর আন্দোলনের প্রস্তুতি নেয়ার আহ্বান ফোরামের নেতাদের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার গ্যারান্টি চায় ইরান ইরান যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছে তাদেরকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চলমান আলোচনায় নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আনুষ্ঠানিক নিশ্চয়তা দিতে হবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই আজ তেহরান এক সংবাদ সম্মেলনে বলেছেন আমরা নিশ্চিত করতে চাই যে নিষেধাজ্ঞাগুলো কার্যকরভাবে প্রত্যাহার করা হয়েছে তবে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিষয়টি স্পষ্ট করা হয়নি বলেও উল্লেখ করেছেন তিনি এদিকে জাতিসংঘের এক সংস্থার প্রতিবেদনে দেখানো হয়েছে ইরান সমৃদ্ধকরণের উৎপাদন ষাট শতাংশ পর্যন্ত বাড়িয়েছে যা পারমাণবিক অস্ত্রের জন্য প্রয়োজনীয় প্রায় নব্বই শতাংশ স্তরের কাছাকাছি ওই প্রতিবেদন প্রকাশের একদিন পরই ইসমাইল বাগাই এমন মন্তব্য করেছেন পরমাণু আলোচনায় মার্কিন দূত স্টিভ উইটকপ গত মাসে বলেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যে কোনো সমৃদ্ধকরণের বিরোধিতা করবে তিনি ব্রেডবার্ট নিউজকে বলেছেন ইরানে আর কোনো পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচি চলতে পারে না এটাই আমাদের রেডলাইন কোনও সমৃদ্ধকরণ নয় তবে কোনো হুমকির তোয়াক্কা না করে ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি হোক বা না হোক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে অবস্থায় মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে আজ ইরানের কাছে পরমাণু চুক্তির জন্য একটি প্রস্তাব পাঠিয়েছে হোয়াইট হাউস এটিকে গ্রহণযোগ্য এবং সর্বোত্তম স্বার্থে গ্রহণ করার কথা জানিয়েছে কূটনৈতিক আদান প্রদানের সঙ্গে পরিচিত কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে নিউ টাইমস জানিয়েছে ওই প্রস্তাবে ইরানকে তার পরমাণু সমৃদ্ধকরণ বন্ধ করার আহ্বান জানানো হয়েছে একই সঙ্গে পরমাণু শক্তি উৎপাদনের জন্য একটি আঞ্চলিক গোষ্ঠী তৈরির পরামর্শ দেয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্প দু সালে তার প্রথম মেয়াদি যে চুক্তি ত্যাগ করেছিলেন তা বহাল রাখার জন্য একটি নতুন চুক্তির সন্ধানে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পাঁচ দফা আলোচনা করেছে তার পরেই মূলত ওই প্রস্তাব দিয়েছে মার্কিন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প অবশেষে স্বদেশে ফিরতে শুরু করেছে হাজার হাজার সিরিয়নরা বাসার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়া এখন শান্তি এবং নিরাপত্তা ফিরে এসেছে ফলে বছরের পর বছর ধরে শরণার্থী শিবিরে কষ্টর দুঃখের মধ্য দিন কাটানোর পর অবশেষে নিজ দেশে ফিরতে শুরু করেছে সিরিয়ার হাজার হাজার নাগরিক আসাদের শাসনে ব্যাপক ধ্বংসযোগ্য এবং এক চরম মানবিক সংকটের মুখে নিরাপত্তার আশায় প্রতিবেশী দেশগুলোতে পালিয়ে গিয়েছিলেন লাখ লাখ সিরিয়রা তাদের একজন মোহাম্মদ রহমান তিনি দীর্ঘ ছয় বছর বিদেশে শরণার্থী শিবিরে কাটানোর পর অবশেষে ইদলিবের দক্ষিণে কাফার সিজনা গ্রামে ফিরেছে এজন্য আল্লাহর কাছে তিনি সুক্রিয়া আদায় করে তিনি বলেছেন আমরা শরণার্থী শিবিরে অত্যন্ত কঠিন অবস্থায় দিন কাটিয়েছি কিন্তু এখন আল্লাহর কাছে সুক্রিয়া জানাই আমাদের ভূমি এখন মুক্ত হয়েছে তার ভাষায় আমরা আমাদের দেশে ফিরছি এমনকি যদি তার ধ্বংসপ্রাপ্ত হয় তাও যদিও আসাদবিহীন হামলায় তাদের পুরো গ্রাম ব্যাপকভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে তবু মোহাম্মদ রহমান নিজের ভাঙাঘরের ধ্বংসাবশেষের উপর তাঁবুগ বসবাস শুরু করার পরিকল্পনা করছেন স্বদেশের প্রতি তার প্রতিশ্রুতির প্রতীক হিসেবে কাফার সিজনার আরেক বাসিন্দা আল রেজাক মোহাম্মদ জানান দু সালে সিরিয়া থেকে পালানোর পর তারা শরণার্থী শিবিরে চরম কষ্টে দিন কাটিয়েছেন ভারতীয় বাহিনীর সঙ্গে মিয়ানমারের ডিফেন ফোর্সের সংঘর্ষে নিহত দশ সীমান্তে আতঙ্ক ভারত মিয়ানমার সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে মিয়ানমারের পিপলস ডিফেন্স ফোর্সেস বা অংশ পিকেপি গোষ্ঠীর সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে তিন কিশোর সহ পিকেপির দশ সদস্য নিহত হয়েছে গত চোদ্দই মে ভারতের মণিপুর রাজ্যে চান্দেল জেলা সীমান্তবর্তী এলাকার এই ঘটনা ঘটে আলজাজিরার খবরে বলা হয়েছে এই হতাহতের ঘটনায় ভারত ও মিয়ানমারের মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র মতানৈক্য ভারতের সেনাবাহিনী দাবি চোদ্দ মে গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসাম রাইফেলসের একটি দল অভিযানে গেলে সন্ধ্যেবাজন সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে গুলি চালায় এ সময় ভারতীয় বাহিনী পাল্টা গুলি চালালে দশজন নিহত হয় তাদের কাছ থেকে এ কে ফোরটি সেভেন ও একটি রকেট চালিত গ্রেনেড উদ্ধার করা হয়েছে বলেও জানায় দেশটির সেনাবাহিনী কিন্তু মিয়ানমারে নির্বাসিত সরকারের ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট এনইউজির পক্ষ থেকে জানানো হয়েছে নিহতরা সশস্ত্র সংঘর্ষে গ্রেপ্তার করে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে নিহতদের মর্ধের অবস্থা অত্যন্ত করুণ ছিল পোকার চোদ্দই মেয়ের এই ঘটনার পর তামু এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক এই ধরনের ঘটনা আগে কখনো দেখেনি বলে জানিয়েছি স্থানীয়রা কিন্তু এই ধরনের ঘটনা শুরু হওয়ার আরও সংঘাতের আশঙ্কা বাড়ছে অঞ্চলটিতে বিশেষ করে মিয়ানমার থেকে পালিয়াসা শরণার্থীরা চরম অনিশ্চয়তায় ভুগছে